আমার জীবনের সেরা মুহূর্ত চলে আসলো, মেয়ে আমাকে রুটি বানিয়ে খাওয়াবে। কত যত্ন করে আমার। আমার মেয়েটা দুই পরিবেশেই বড় হচ্ছে, একটা হলো তার বাবার শহরের দালান বাড়িতে, আর একটা হলো তার মায়ের গ্রামের মাটির বাড়িতে। দেখেন দেখেন বড় মানুষের মতো কিভাবে রুটি বানায় সে। এসব দেখলে ভাবলে নিজেকে লাকি মনে হয়। এত সুন্দর একটা সময় পাবো আমি কখনোই আশা করিনি।
রুকাইয়া, তুমি কার জন্য রুটি বানাচ্ছ?
তোমার জন্য।
আমার জন্যে? 1 ঘন্টা হয়ে গেল মা ওই রুটি বানানো তোমার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? বাবার বাড়ি থেকে বেশ কিছুদিন হলো চলে এসেছি, বাট মনে হলো কিছু সুন্দর মুহূর্তের ভিডিও ছিল, সেগুলো শেয়ার করি আপনাদের সাথে। মেহেদি দেওয়ার পরের দিনের কথা আর কি, তখন আমার হাতটা টুকটুকে লাল ছিল। তার মধ্যে সকালে ঘুম থেকে উঠে সবার জন্য পরোটা বানাবো, সরি রুটি বানাবো, তাই ভালো করে ময়দাটা মাখিয়ে নিচ্ছিলাম। রুকাইয়ার খুবই পছন্দ এই কাঁচা আটাটা, সে আমার মতো রুটি খেতেও পছন্দ করে আর রুটি বানাতেও পছন্দ করে। হুট করে মাথায় আসলো রুটি বানানোর আগে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটা হলো সকালবেলা স্লিমিং টি খাওয়া। তাই এটা রেখেই আগে চলে গেলাম চা বানাতে। যেহেতু ওজন কমানোর এই চাটা সকাল এবং রাত্রে খালি পেটে খেতে হয়, তাই ফার্স্ট আমি চাটাই খাবো। 1 কাপ গরম পানিতে 1 চামচের মতন স্লিমিং টি নিয়ে 3-4 মিনিট জাল দিলেই হয়ে যায়। ওজন কমানোর সবচেয়ে সহজ উপায়। সবচেয়ে বড় কথা, এই চায়ে কিছু উপাদান রয়েছে যেটার কারণে আমাদের শরীরে যে এক্সট্রা চর্বি থাকে সেটাকে শুষে নিয়ে আমাদেরকে স্লিম রাখে, সাথে ওজন কমায়। থাইরয়েড, ডায়াবেটিক্স থাকলেও আপনি খেতে পারবেন। শুধু একটু লক্ষ্য রাখতে হবে মিষ্টি কিংবা চিনিজাত খাবার থেকে দূরে থাকবেন, তাহলে খুব দ্রুত ওজন কমাতে পারবেন। প্রেগনেন্সি টাইমে খাওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু বেবি হওয়ার 1 মাস পর থেকে আবার খেতে পারবেন। দেরি না করে ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে এই চাটা অর্ডার করে খাওয়া শুরু করে দিন। একটা কৌটা যদি আপনি রেগুলার খান তাহলে অন্তত 5 কেজি ওজন কমাতে পারবেন। যাই হোক, আমি আবারও রুটি বানাতে চলে আসলাম। এখন আমি রুটি ভালো করে সেঁকে নেব। জানেন, ছোট্টবেলা থেকে আমি রুটি বানাতে পারি অ্যান্ড ছোট থেকেই আমার রুটি খাওয়াটা অনেক পছন্দ। পরোটা আরো বেশি পছন্দ ছিল, বাট এখন বুঝি যে তেলের খাবার এত খাওয়া উচিত না, তাই রুটিটাই খাই। যেহেতু রুটি বানিয়ে বানিয়ে আমি ভালো একটা ওড়নার উপরে রেখে দিয়েছিলাম, তাই খুব দ্রুত সেঁকতে পারছি। বলেছিলাম না, নুড়ি দেওয়ার পরে দেয়াল এবং মেঝে দেখতে অনেক বেশি ভালো লাগে। দেখেন আমার পেছনে ব্যাকগ্রাউন্ডটা। বাবার বাসায় এবার যাওয়ার সময় কিছু জিনিস নিয়ে যাব, যেমন রুটি শাখার তাওয়া। আপনারা আমার কথা বুঝতে পারছেন কিনা আমি জানি না, রুটি শাখা ফ্রাই প্যানকে আপনারা কি বলেন, তবে আমি তাওয়া বলি, মাটির যেটা খোলা আর কি। তো সেগুলো কিংবা ভাবছি ফ্রাই প্যানই নিয়ে যাব, যাতে করে কড়াই আমার রুটি সেঁকতে না হয়। আসলে আমি যেভাবে রান্না করি সেগুলো জিনিসপত্রই আমাকে বেছে বেছে নিয়ে যেতে হবে। আমার আব্বুর তো বেশি কিছু লাগে না, তো আব্বু মিষ্টি নিয়ে এসেছিল, বাট আমি মিষ্টি খেতে পারবো না। I mean আমি মিষ্টি পছন্দও করি না তেমন একটা। তারপর দেখি রুকাইয়া একটা আটা নিয়ে সুন্দর করে বেলছিল, মানে রুটি বানাচ্ছিল। আর আমার মেয়েটার কিন্তু খুবই গরম লেগেছে, যেটা ওর দুইটা গাল দেখলেই বোঝা যায়। তো ভাবলাম তার চুলগুলো সুন্দর করে বেঁধে দিই। দুই দিকে ঝুঁটি বাঁধলে আমার রুকাইয়াকে অনেক বেশি সুন্দর লাগে মাশাআল্লাহ। এই বাচ্চাটার চুল নিয়েও আপনারা কত কথা বলেছেন, কেন চুল উঠে না এই সেই, মানে কি বলবো, আপনারা কিছু কিছু পাবলিক না অনেক কিছু পারেন, অনেক কিছু। ট্রোল করতে করতে আপনারা বাচ্চা মানুষগুলোকেও ছাড়েন না। মিডিয়া জগতে না আসলে মানুষ যে কত ধরনের হতে পারে, কত রকমের কথা বলতে পারে, এটাই বুঝতে পারতাম না। যাই হোক, আল্লাহ সবাইকেই ভালো রাখুক।
Rukaiya, Rukaiyar Ammu, তুমি কার আম্মু?
আম্মুর।
আম্মুর আম্মু। তোমার আম্মুর নাম কি?
বিথি।
তুমি কার জন্য রুটি বানাচ্ছ?
তোমার জন্য।
আমার জন্যে? 1 ঘন্টা হয়ে গেল মা ওই রুটি বানানো তোমার, এখনো তোমার রুটি হচ্ছে না।
এখন তো ছোট।
এখন ছোট?
হ্যাঁ।
তো বড় করো, বড় করতে তো তোমার 1 ঘন্টা লেগে গেল। আমার রুটি, আমার হচ্ছে, আমার রুটি বানানো শেষ হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তাও তোমার আমার জন্য যে রুটি বানাচ্ছ সেটা বানানো শেষ হয়নি।
এই যে দেখো,
তোমার মাথার চুলের ঝুঁটি কে বেঁধে দিল?
তুমি।
আমি বেঁধে দিছি?
হ্যাঁ, দুইটা, তিনটা।
দুইটা।
দেখেন দেখেন, বড় মানুষের মতো করে রুটি বানাবে, মানে ছোট্ট একটা মানুষ অথচ কত বড় বড় কাজ করে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।